বাড়িটার কাজ কাম তো কমপ্লিট হইলো না, যাই তো হইব আবার কবে যে কমপ্লিট হইব বাড়ি ঘরটা। না, বন্ধু বান্ধবের লগে একটু দেখা করে গা, অনেকদিন পর আইলাম, একলা একলা কি ভাল লাগে? ঠিক মতন খাওয়াই তো। আরে বন্ধু, কি অবস্থা?
এ আনিস নাকি?
হ্যাঁ বন্ধু, ভালো আছো?
কি অবস্থা? এই তো ভালো আছি।
কালকে রাত্রে আইলাম বন্ধু,
হ্যাঁ যাক ভালো।
ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
ও কি অবস্থা?
ওরা তো নেশা পানি করে বাদ হয়ে গেছে গা।
সত্যি?
হ্যাঁ।
চল বন্ধু বান্ধব দেখা করে গা, ছোটকালের বন্ধু বান্ধব, চল কেমনে ফালাই।
না, ওর কাছে যাইস না, ভালো না। আচ্ছা চল, আইস তো এতদিন পরে। হ্যাঁ বাদ হয়ে গেছে।
और अभी तो रुको,
কই যারা
কি অবস্থা?
কে বন্ধু, কি অবস্থা, ভালো আছো?
ভালো আছিস তোমরা সবাই?
আরে দোস্ত তুই আয় রে, স্কুল লাইফের বন্ধু বান্ধব রে, এত বছর পর আইলি।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত, দোস্ত কি অবস্থা? হ্যাঁ দোস্ত, ভালো আছোস?
আলহামদুলিল্লাহ।
দোস্ত কি অবস্থা?
হ্যাঁ ভালো বন্ধু।
বন্ধু কি অবস্থা, কি করতেছো তুমি?
বন্ধু ল একটান শুরু কর তুই আগে।
আচ্ছা আইসি একটু জিরাই।
বয় জিরা বই তো জিরাবি বয়।
না না, বমু তো বমু তো।
আরে বল ওই
কি রে বন্ধু, তোরা এটি কি করতেছস?
আর দোস্ত এমনি বন্ধু বান্ধব মিলে এনজয় করতেছি।
আই হ্যাঁ রে বন্ধু রে,
যাকে এত স্বার্থপর লাগায় না, বুঝছ না, ভাই ব্রাদার চিনে না হন।
বল বেটা, কি আইবো? আমি কি এডি খাই যে নামুস?
আরে খাওয়া লাগে নাকি ভাই ব্রাদার খাইতে লইব না, কেমনে ঘোরা যায় না?
না না, আমি এডি খাই না, বুঝতাম বন্ধু আই.
আমি দোস্ত লন জানা।
ওই বেটা, এডি কি করস বেটা? আর এডি হাতস কে? হ্যাঁ?
খাই না রে বন্ধু।
বেটা সারা বিদেশ থেকে আইছে এডি খাওয়ানোর লিগা?
আরে বেটা কি করছে
থাক, তো যাই হইছে,
না,
স্কুল
তো ব, কি হইছে?
এডি কোন ধরনের?
লাইফের বন্ধু বান্ধব বেটা।
না
আরে ছোট বন্ধু ব, আমরা কি।
আরে দোস্ত শোন, হ্যাঁ বোন, স্কুল লাইফের ভাই ব্রাদার বেটা কি একদিন এনজয় করো তো।
সারা রে বেটা, তোরা বেটা, আমি লই আইছি তোর কাছে ভালো মনে কইরা। না না, এডি খাওয়াবি না, না না, এডি খাওয়াবি না
যাকে রে বেটা হুদয় বেটা চিল্লা।
বেটা।
আচ্ছা থাক,
স্যার আইছে বিদেশ থেকে, স্যার কি এডি খাইতে আইছে?
আয় কিছু হবে না, লন দোস্ত।
হপ খায় না।
আচ্ছা থাক বন্ধু বান্ধব।
আরে খা, এক টান তাইলে কিছু হবে
আরে একটা
বেটা, তোরা বেটা
না, খা।
কিচ্ছু হবে না, একটা
স্বার্থপর বেটা বিদেশ যা ভাই ব্রাদার ভুলা জায়গা বেটা।
তোরাই খা, আমি খাম না সব।
আমরা খাইছি, আমরা খাইছি।
ব দোস্ত ব, তুই রাগ করিস না, ব,
না হোক, যেটি আমি খাই না আমি বোম গেলি তোরে কইলাম খাইতে মানা বেটা, তুই খাস।
কিচ্ছু হইবো না একটা।
ওর ওর বেটা, আমি না, আমি জামুগা সর, তোকে লগে
ভাই ব্রাদার কাতারে বলস না।
और अभी तो रुको, क्लाइमैक्स
খাইতে খারাপ হবো নাকি?
আরে বেটা ওই কি বুঝবো, বাদ দে।
अभी बाकी।
কি বন্ধু কেমন লাগলো? আর আস্তে আস্তে টান দেন, দেখবেন না ভালো লাগবে, ভালো লাগবে মিয়া।
বন্ধু,
ফিলিং যাইছে না একটা?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ এটা তো লাগতেছে,
ফিলিং যাইছে না?
হ্যাঁ
সমস্যা নাই, আর একটা টান দাও বন্ধু।
খান খান।
লাগতেছে না রে বন্ধু,
আরে কে কি হইছে?
এই যে তুই মাথা মতো ঘুরাইতেছে।
এই সাদেক,
পারবেন যাইতে?
না পারুম তো মনে হয়।
এই সাদেক যা দোস্ত একটু বাসা বাসা বন্ধু দিয়ে যা যা দোস্ত আইন কিন্তু কালকে।
দোস্তর একটু আগায় দাও।
হ্যাঁ বন্ধু,
আচ্ছা
ও খাওয়াইলা।
হ্যাঁ ভালো লাগছে না?
হ্যাঁ
কালকে আবার আইবা, তাহলে দেখবা ফুল হয়ে যাবে।
আচ্ছা,
আজকে তো বেশি হয়নি।
হ্যাঁ আমার মাথা মতো ঘুরে যাচ্ছে রে বন্ধু। জাকারিয়া কই, একটা ফোন দিয়ে দিই, দেখা যেতেছে না করে।
হ্যালো, কি রে দোস্ত তুই কই?
হ্যাঁ বন্ধু, আমি বন্ধু এলাকায়।
ও এলাকায় আয়, অগলগে যাই।
না রে বন্ধু, আমি যাবো না বেটা অগো কাছে।
আরে বেটা একদিনই তো, কালকে তো ভালোই লাগছে।
না না, তুই গেলে যা, আমি যাবো না।
তুই বেটা মাঝে মধ্যে বেশি বুঝোস বেটা।
ওর বেটা, ওরা যেসব জিনিস খায় এটির লেগে আমি যাবো বেটা।
আচ্ছা রাখ, তুই বেটা অতিরিক্ত। জাকারে বেশি দরকার নেই জাকারে, আজকে আমি একলাই যাবো। চিনছি না ভাই ব্রাদার, ছোটকালের ভাই ব্রাদার।
দোস্ত দুই হাজার টাকা দেন, মালা নেই।
বন্ধু বিশ্বাস কর, আমার কাছে একটা টাকাও নেই।
এটি কোনো কথা কস বেটা?
যা ছিল কালকে ওই যে বিদেশ থেকে বন্ধু আইলো, আরে খাওয়া খুয়া তো শেষ করে নিলাম, ওই তো খেয়ে গেল।
মার বাপ, এইসব পোলা পাইলে হয়? আপনি তো নাই ভাই।
টাকা না অন্য কিছু চা ভাই, টাকা চাইস না দুনিয়াতে। নেশা খাওয়া ঠিক আছে, বাট টাকা পয়সা চাইস না, খাওয়া খাওয়া।
মার সে যাবে কোন, এটা কোনো লাইফ হইলো?
এই জায়গাটা অগলগে দেখা হইলো না, মনটা তো করতেছে। আহ কোন দিকে থাকতে পারে? তুই যা জ্বালা করে। বাবা কি অবস্থা?
আরে বন্ধু কি অবস্থা?
আরে দোস্ত কেমন আছেন?
ভালো।
মুরগি পেয়ে গেলাম।
মামা তাহলে ভালো।
কেমন লাগছে দোস্ত কালকে দিনকাল?
হ্যাঁ বন্ধু, অনেক মাথা ঘুরেছে আমার কালকে।
আইন চলেন আজকে একটু ভাই ব্রাদার মজা করি।
হ্যাঁ এনজয় করি একটু সবাই মিলে।
চল আয়।
বন্ধু আজকে তো টাকা নাই।
কি হয়েছে? টাকা পয়সা রাস্তার মুচি কামাই গোড়ার ডিমের মাথায়। আনোয়ার দুই হাজার টাকা কর।
কি হইছে?
ও সমস্যা নেই।
তোকে তো দেখা নাই কথা। আমি বিদেশ আইছি তখন লেগা বেটা।
বন্ধু আসলে কালকে ছিল,
আরে দোস্ত তুই টাকা দিবি কেমন দেয়? রাখ।
হ্যাঁ বেটা রাখ বেটা, আজকের দিন আমার কি হইছে?
আচ্ছা আরে রাখ, দিতে আসে যেতে ভাই।
ল কি কি আনাবি আনা,
তাহলে
আচ্ছা
খরচ কর। বন্ধু বান্ধব বেটা না হলে কে খরচ করবো?
ওরা একটা ফোন দে, ফোন দিয়ে মারলো না ক টাকা ব্যবস্থা
এই পাঁচটা মারলে।
চালাই ভাই।
আচ্ছা চলো। আচ্ছা তাহলে মালা না পাঁচটা।
আস্তে কথা কও।
এই যে ওইটা পড়ছে।
কি রে তুই আজকে ওই জামা কাপড় গোসল করস নাই?
कैसा लगा मेरा मजाक?
গোসল করছি কিন্তু এটা
না বাইরে ধাক্কা লাগবে।
আচ্ছা থাক, আরে পাঁচটা মালা না, টাকা ধরে ভালো মারল, ঠিক আছে?
ভালো চালাবেন ভাই।
হারাই যাস না আবার,
আচ্ছা অসুবিধা নাই, আমি এটা হলো কই যাব। এই কয়টা কেন পুরা
যা যা
তোর তো বিশ্বাস করি না রে।
পাইকা পাইকা গেছে।
চলেন বন্ধু, গোপে চলেন। আইন
আয়া লোক আগে
হ্যাঁ দোষ আয়, ওই আইবো, ওই
আইন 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 দোস্ত আইন,
আও আও বন্ধু আও।
মারলে গোপে
আইন আমরা গোপে যাই। আইন মিয়া কি কোন? আইন বন্ধু আইন আইন।
হ্যাঁ বন্ধু বল।
বয়েন।
বন বন বন
আপনি এই যে এই জায়গাটা বয়েন বন্ধু।
বসেন।
হ্যাঁ
হ্যাঁ ওই জায়গাটা একটু পরিষ্কার আছে। হ্যাঁ
ঠিক আছে।
দোস্ত বুঝলাম না দোস্ত, ক্লাস মানে একটা রুম টুম হলে ভালো হইতো।
আরে বেটা খোলা জায়গার মধ্যে পিকনিক করে কোন জায়গায় শান্তি পাবি বেটা? এই পিকনিক বেটা সে।
তারপরে বন্ধু একটা সেফটি দরকার আছে না বন্ধু?
আয় আরে সেফটি কেন কেউ নাই বেটা, আমরা
আর সব সে
পুলিশ পুলিশ যদি আয় আবার।
হ্যাঁ না পুলিশ আইবো না।
তখন না কইছিলাম ওই টাকা লো এক হারাই যাবো।
না আর কয় টাকা বন্ধু, আর আপনার টেনশন নেই,
আর না বেটা, ওই টাকা হলে আইবো না। ওই এমনি ঠিক আছে দোস্ত,
আরে ওটা না আইবো আইবো
আমরা আছি।
আইবো
বুঝতে নিচে থাকে না লাগালে শুরু
ওই যে আয়া পড়ছে।
যা বলছে দে মারলে।
আল্লাহ বাঁচো। দে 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 বয় ব, চলো চলো ব বেটা
আরে বাবা
হর হর হুদ দেখা হবি তো।
আরে না থাকুক।
খাও
আমি ভাই ব্রাদার না ফালাই দেবো কারে, বুঝেন নাই বন্ধু বান্ধব।
হ্যালো বন্ধু,
তো ঠিক আছে।
বন্ধু।
মন বন্ধু,
হুম বন্ধু ভালোই তো, মালটি সুন্দর আছে।
হ্যাঁ করা মাল, এই লেগে সবসময় ওরা দিয়া
হ্যাঁ,
হ্যাঁ,
মাল আনে।
পুরাই দেশি,
শালা শালা তো বাল পাক না।
বিদেশে পাওয়া যায় না তো বন্ধু এই মাল, বুঝেন নাই?
আরে খান, একের মাল একের মাল খান।
পাইবেন করতে দেশি মাল, একের মাল।
খান, ভাল লাগছে?
হ্যাঁ, মাথাটা জানি কেমন ঝিনঝিন ঝিনঝিন করতেছে বন্ধু।
যাইতে পারবেন?
হ্যাঁ, আজকে যেতে পারুন।
আচ্ছা তাহলে যান।
হ্যাঁ বন্ধু থাকেন, জায়গা বন্ধু থাকেন।
আচ্ছা যান।
হ্যাঁ জায়গা থাকো বন্ধু, তুমি উপকার করলাম।
হ্যাঁ বন্ধু।
আচ্ছা।
অতি শীঘ্রই দ্বিতীয় পর্ব আসছে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।